আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে কিছু টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। এদের বয়স আজ 31 দিন। তো সেই হিসাবে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। তো এগুলো প্যারেন্টস করতেছি। তো এখানে মোট 250 মতন বাচ্চা উঠাইছিলাম। তো আমাদের ভাইয়ের কিছু অর্ডার ছিল, আমার এখানে 140 পিস মতন বাচ্চা বিক্রি করছি, আর বাদ বাকি এখানে আছে। তো আপনাদের যদি কারোর এরকম বাচ্চা প্রয়োজন পড়ে, যে বাচ্চা কেনার পরে আপনারা 1 মাস 1.5 মাসের বয়সের বাচ্চা খুঁজতেছেন বা 2 মাসের, তাহলে ফোন দিতে পারেন। কারণ এখানে এই বাচ্চাগুলো বিক্রি করে দেব বললে চলে, মানে বিক্রি হলে সেরকম পরিবেশ হলে বিক্রি করে দেব। এখানে অনেক বাচ্চাই আছে দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই ফোন দিবেন। আর বিস্তারিত জানার দরকার হইলে অবশ্যই ফোন দিবেন যে কোনো বিষয়। তো যে বাচ্চাগুলো দেখাই দিছি দেখেন, 1 মাস 1 দিন বয়স টাইগার মুরগি, কত সুন্দর কোয়ালিটির বাচ্চা। তো অরিজিনাল টাইগার মুরগি যাদের লাগবে তারা অবশ্যই ফোন দিবেন আমার এখানে, যশোর জেলা খুলনা বিভাগ। তো এরকম অরিজিনাল টাইগার মুরগি সবাই দিতে পারে না, কারণ অরিজিনাল জাত সবার কাছে নাই। তো আপনাদের যদি কারো লাগে মুরগি, আমি খুব ভালো করে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা মুরগিগুলো দেখে বোঝেন। যারা মুরগি চেনেন তারা অবশ্যই বুঝতে পারবেন। ভিউয়ার্স, যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই ফোন দিবেন। আসসালামু আলাইকুম।